শুভ সকাল বন্ধুরা, নতুন একটা সকালের শুরুতে নতুন একটা ধামাকাদার recipe নিয়ে চলে এসেছি। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তবে এই রেসিপিটার এক্স্যাক্টলি কি নাম সেটা কিন্তু আমি বলতে পারবো না, কেননা এটা আমার বানানো recipe. তবে রেসিপিটার একটা নাম দিতে হবে, কি নাম দেওয়া যায় বলো তো? এর নাম দেওয়া যাক ছানার পুডিং। তো আজকে আমি বানাবো ছানার পুডিং, এটা কিন্তু আমারই দেওয়া নাম। আর আমি একটুখানি নতুন নতুন recipe ট্রাই করতে ভালোবাসি, তোমরা তো জানোই। যে কারণে প্রথমে দেখো দুধ থেকে আমি ছানা কাটিয়ে নিয়েছি, আমি লেবু দিয়ে কাটিয়েছি, তোমরা চাইলে ভিনিগার দিয়েও কাটিয়ে নিতে পারো। আর এখানে এক কেজি থেকে বারোশো মতো দুধ ছিল, তো সেখান থেকে বেশ অনেকখানি ছানা হয়েছে, প্রায় তিনশো চারশো মতো ছানা হয়েছিল। তো ছানাটাকে সুন্দর করে আমি হাত দিয়ে কিন্তু একদম ম্যাশ করে নিয়েছি, যাতে গোটা গোটা লাম্পস না থাকে। তো তারপরে দেখো ছানাটাকে আমি দিয়ে দিলাম ব্লেন্ডারের মধ্যে। এবারে চলো এর মধ্যে কি কি অ্যাড করছি সেটা দেখে নাও। এর মধ্যে আমি চার পাঁচটা মতো এলাচ, একটুখানি দিয়েছি লবঙ্গ, একটুখানি দারচিনি, ভালো করে আমি থেতো করে নিয়েছি। তারপরে এটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তোমরা যদি এলাচটা মুখে পড়ে তো এলাচটা যদি অ্যাভয়েড করো তো তোমরা এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিতে পারো, তাহলেও কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে। আর দিলাম পরিমাণ মতো এখানে চিনি, একটুখানি মিষ্টি মিষ্টি হয় এটা খেতে। সামান্য একটুখানি দিয়েছি লবণ। আর এখানে দিয়ে দিয়েছি তোমার দুটো ডিম। এই ডিমের গন্ধটাকে অ্যাভয়েড করার জন্যই মেনলি তোমার গরম মশলা বা ভ্যানিলা এসেন্সটা দেওয়া হয়ে থাকে। তো যাই হোক, তারপরে এখানে আমি এক কিলো মতো দুধকে একদম জাল করে ঘন করে নিয়েছি, প্রায় চারশো থেকে পাঁচশো গ্রামের মতো দুধ এখানে ছিল। তো পুরো দুধটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিয়েছি এখানে বিস্কিট, তোমরা যে কোনো বিস্কিট নিতে পারো, আমার এখানে এই বিস্কিটটাই ছিল, এটা বোধহয় টপ বিস্কিট। তো এটাই আমি চার পিস মতো দিয়ে দিয়েছি। দিয়ে একটু চাকু দিয়ে আমি সুন্দর করে এর মধ্যে মিশিয়ে নিয়েছি। আর তারপরে আমি এটা কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। দেখো খুব সুন্দর কিন্তু এটা পেস্ট হয়ে গেছে। আর এটা কিন্তু খুব ঘন হবে না আর খুব পাতলাও হবে না, মানে মাঝামাঝি একটা ব্যাটার তৈরি হবে। তো যাই হোক, ব্যাটারটাকে আমি একটুখানি সাইড করে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটা স্টিলের, তলাটা সমান থাকবে সেই রকম টাইপসের একটা বাটি নেওয়ার চেষ্টা করবে, তাহলে পুডিংয়ের শেপটা কিন্তু খুব ভালো হবে। ওর মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিলাম যাতে পুডিংটা খুব সুন্দরভাবে খুলে আসে। তো তারপরে এই যে যে মিশ্রণটা ছিল সেটা কিন্তু আমি সুন্দর করে এর মধ্যে ঢেলে নিয়েছি। আর এর কালারের জন্য দেখো এটা কিন্তু একটুখানি হোয়াইট হোয়াইট লাগছে, তো আমি ভাবলাম যে না, এটা একটুখানি ইয়েলো হলে না দেখতে কিন্তু খুব সুন্দর হবে। তো আমার কাছে ছিল একটুখানি food কালার, তো আমি এক ফোঁটা মতো জাস্ট ইয়েলো, এই যে অরেঞ্জ যে food কালারটা হয়, তো সেটা আমি এক ড্রপ মানে এক ড্রপ মতো দিয়ে দিয়েছি। আর কালারটা না দারুণ মিষ্টি এসেছে।
তো তারপরে আমি এই যে একটা হাঁড়ির মধ্যে জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। স্ট্যান্ডের ওপর দিলে না বাটিটা তোমার একদম দোলে না, খুব সুন্দর শক্ত হয়ে এর মধ্যে বসে থাকে, পুডিংটা খুব ভালো হয়। তো পরে আমি আরও একটুখানি জল দিয়েছিলাম, মানে বাটিটা অর্ধেক করে ঢেকে রাখা মতো এখানে জল দিয়ে দিতে হবে। আর আমি গ্যাসটাও এখানে অন করে দিয়েছি, তোমার এক দু মিনিট মতো হাই ফ্লেমে দিয়েছিলাম। তারপরে কিন্তু প্রায় চল্লিশ মতো এটা লো ফ্লেমে একদম চাপা দিয়ে আমি কুক করে নিয়েছি। আর ফাইনালি আমি চলে এলাম চল্লিশ মিনিট পর, দেখতেই পাচ্ছ পুডিংয়ের কালারটা জাস্ট ওয়াও এসেছে। আর এখানে গরম মশলাগুলো যেহেতু দিয়েছি উপরে একটুখানি ভেসে ভেসে চলে এসেছে, এই কারণেই বলছি তোমরা ভ্যানিলা এসেন্স দিতে পারো, একদম স্মুথ হবে। উপর থেকে চাইলে একটু কাজু কিশমিশও ছড়িয়ে দিতে পারো, বাট আমি ওটা দিইনি। কালারটা না দুর্দান্ত এসেছে। মাঝখানে আমি একটু টুথপিক ঢুকিয়ে দেখেছিলাম যে না ব্যাটারটা ঠিকঠাক আছে কি না, কুক হচ্ছে কি না। তো দেখলাম যে না, টুথপিকটা একদম ক্লিয়ার এসেছে, তার মানে কিন্তু আমার পুডিং একদম রেডি। চলো এখন এটাকে আমি সার্ভ করব। তো দেখো একটা আমি এখানে থালা নিয়ে নিয়েছি আর হাতে কিন্তু নিয়ে নিয়েছি একটা চাকু। তো চাকুর সাহায্যে আমি এই চারিদিকটা একটু হালকা হাতে ছাড়িয়ে নেব, কেননা এমনিতেও এটা কিন্তু চারি সাইড দিয়ে দেখো তোমার একটু একটু করে উঠে এসেছে। এই সাইড দিয়ে একটুখানি ছাড়িয়ে নিলে না পুডিংটা খুব সুন্দরভাবে থালাতে একদম পড়ে যাবে, ভাঙার চান্সটা কম থাকে। তো চলো এবারে ঢালার যে মেন প্রসেস, যেটার কারণেই পুডিং ভেঙে যায় বলতে পারো। তো বাটির ওপর এভাবে আমি থালাটাকে উপর করে নিলাম, তারপরে কিন্তু বাটিটাকে আমি এভাবে উল্টে দেব। আর পুডিংটা দেখো ও মাই গড, খুব সুন্দরভাবে এখানে মানে পড়ে গেছে, একটুও না কোথা দিয়ে ভেঙেছে না কিছু হয়েছে। এটা কিন্তু ভীষণ সফট হয়, আর এটা যেহেতু ছানার, ছানার তো যে কোনো জিনিসের টেস্টই অসাধারণ হয়। আমি এমনিও এগ পুডিং, ক্যারামেল পুডিং অনেক কিছু বানিয়েছিলাম, তোমাদের সঙ্গে রেসিপিও শেয়ার করেছি। তার চাইতে এটা অনেক বেশি টেস্টি হয়েছিল খেতে, যেহেতু এটা ছানা দেওয়া। আর এটা না একটুখানি মিষ্টি মিষ্টি টাইপের, তোমার কালাকাদ যে মিষ্টিগুলো হয় তো সেইরকম টাইপসের খেতে লাগছিল, যেন এটা মিষ্টির কোনো একটা আইটেম। তো যাই হোক আমি এইদিকে কেটে নিচ্ছি, দেখো কোনো লাম্পস আসেনি, খুব সুন্দর স্মুথ হয়েছে। আমি চাকুর সাহায্যে কেটে তোমাদের দেখাচ্ছি। তো কেমন লাগলো আমার এই নতুন রেসিপিটা আমি নিজের মাথা থেকেই বের করেছি। দেখো রান্না এমনই একটা জিনিস, তুমি যেভাবেই ট্রাই করো না কেন, যেটা দিয়েই ট্রাই করো না কেন, ঠিক কিছু না কিছু হয়েই যাবে। তো দেখো একদম স্মুথ হয়েছে, একদম আমি কাটছি, আশা করি তোমরা বুঝতে পারছো। তো কেমন লাগলো আমার আজকের এই মিষ্টির ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করবে, ট্রাই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে রেসিপিটা কেমন ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।